হ্যাঁ,
এমনি কত বেশি,
তাকান তাকান,
একটু কম।
চোখ গোলা গোলা লাগে দেখতে না?
হ হ হ
আর এই যে এই চাচি সাহায্য সহযোগিতার জন্য মানুষের দ্বারে দ্বারে ঘুরে ঘুরে সাহায্য চাওয়ার জন্য আমাদের কাছে আসছিলেন। তো এই যে দৃষ্টি আই হাসপাতাল, এই হাসপাতালের ওইখানে যাওয়ার পরে তারা কত টাকা চাইছিল আপনার কাছে?
পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা তার চিকিৎসার জন্য তারা চাইছে। কোনো টাকা দিতে পারেন নাই বিধায় আপনার কোনো চিকিৎসাও তারা করে নাই করে নাই ঠিক আছে,
না করে নাই, না আমার চোখের কোনো চিকিৎসাই করি নাই।
ঠিক আছে। কিন্তু আমরা আমি আপনার এই যে চিকিৎসা ফ্রি চিকিৎসা দিয়ে দিলাম, এটা খান, আশা করি আপনার চোখের যে সমস্যা, চোখ ঘোলা লাগে, ছানি, এটা পরিষ্কার হয়ে যাবে, ঠিক আছে? চোখ ই হয়ে যাবে, খান আল্লাহর রহমতে।
হ্যাঁ, তা আপনি কেমন দেখলেন বাবা? আপনি
হ্যাঁ, দেখছি আপনার চোখে একটু গোলা গোলা দেখা যাইতেছে, ছানি পড়ছে।
পানি পড়ছে কি পুরাপুরি নাকি?
পুরাপুরি না, এটা তো আপনার মেশিন দিয়ে চেক করতে হবে, বুঝেন নাই?
ও
এমনি চোখের যেটা দেখা যায় ওইটি যতটুকু দেখে বোঝা যায় অতটুকু।
বাই।
ছানি পড়ছে,
হুম
হ্যাঁ
আল্লাহ দিলে কাটে দেবো গা।
হ্যাঁ, ঢুকছে।
এটা তো এটা দশ ওটা খাম,
দিবার যায় ভুলে গেছি, পরে আবার কই একটু পরে দেই, ভুলে গেছি কি।
এটা খাম দশ ওটা, এটা এটা খাম দশ ওটা, আর এটা চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দুইবার,
ও
ঠিক আছে। এটা উপকার হইলে আবার এরপর আসবেন, এরপর আসলে আবার আপনার ফ্রি ওষুধ দিয়ে দেবো আমি, ঠিক আছে?
হ হ হ
এটা উপকার হইলে আবার এরপরে ই করবেন, ঠিক আছে?
হ চোখ কাটাটা কাটাটা বেশি দিন কাটাটা কাটলেন না বাবা, সুদ লাগে মুদ লাগে
ঠিক আছে, এই যে নেন। হ্যাঁ, আর এখানে গেছেন, এখানে টাকা ছাড়া তারা কোনো চিকিৎসা আপনারা দিবেন না, ঠিক আছে?
না।
নেন।
আসি, আসসালামু আলাইকুম।